Hello guys, এই দেখো আজকে চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। এই প্রথমবার এয়ারফোর্স কলাইকুণ্ডা যে এয়ারফোর্স আছে সেই এয়ারফোর্সের যুদ্ধ বিমান আজ অ্যাক্সিডেন্ট হলো। মাঠের মধ্যে দেখো যুদ্ধ বিমান, আকাশে যে দেখা যায় যুদ্ধ বিমান, এই দেখো এই হচ্ছে সেই যুদ্ধ বিমান মাটিতে আছড়ে পড়লো আজ দুপুরে। কলাইকুণ্ডা কলাইকুণ্ডার যে যুদ্ধ এয়ারফোর্স আছে সেই এয়ারফোর্সের দেখো যুদ্ধ বিমান আজ অ্যাক্সিডেন্ট হয়ে আছড়ে পড়লো মাটিতে। এ দেখো এসেছে এয়ারফোর্সের থেকে আবার এসেছে দেখো অর্জুনী অঞ্চলে। তো সর্বপ্রথমেই দেখা গেল যে কলাইকুণ্ডার যুদ্ধ বিমান আছড়ে পড়লো মাটিতে। তার মধ্যে ছিল দুই পাইলট, তো কিছু হয়নি তাদের, প্যারাশুটের সাহায্যে তারা আগেই নেমে গিয়েছে। দেখো কি অবস্থা, এই প্রথমবার আছড়ে পড়ল যুদ্ধ বিমান মাটিতে। দেখতেই পাচ্ছ তোমরা কি অবস্থায়। দেখো এয়ারফোর্সের আবার এসেছে, বড় প্লেন নিয়ে এসেছে অফিসাররা।